হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন ভর্তা প্রেমী মানুষ। যখনই মুখে স্বাদ থাকে না তখন আমি অনেক রকম ভর্তা বানিয়ে খাই। আজকে আমি ৪ রকম ভর্তা বানিয়েছি: ব্রোকলি ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা আর বেগুন ভর্তা। একদম ঝটপট ৪ রকমের ভর্তা এখন বানিয়ে ফেলবো। প্রথমেই দিয়ে দিলাম ব্রোকলি। ব্রোকলিটা সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধর জন্য এবং কালারটা সুন্দর আসার জন্য আমি হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি জাস্ট ভেতরে একটু ঢোকার জন্য। অন্য একটি পাত্রে সামান্য তেল দিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলোকে এখন ভেজে নিব। আর খোসাগুলোকে আগে থেকেই ছড়িয়ে নিয়েছি, কারণ ভর্তা করার সময় খোসাগুলো কিন্তু এমনি বাদ হয়ে যায়। এখন ঢেকে দিয়ে রাখবো, বেগুন নরম হয়ে যাবে। এখন চলে যাব ডাল ভর্তা প্রসেসিংয়ে। ডাল ভর্তার জন্য হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব ১ চা চামচ এবং কুচানো রসুন দিয়ে দিব। রসুন আমার কাছে এতটুকু ছিল তাই আমি এতটুকুই দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারবেন। চুলায় আমি মোট ৩টা ভর্তা একসাথে বসিয়ে দিয়েছি। দেখলেন তো কতটা ঝটপট ভর্তা করা যায়। এখন আমি ডালটাকে সিদ্ধের জন্য দিয়ে দিব। বেগুন ভাজাটা হয়ে গেছিল, এরপরে আমি ম্যাশ করে নিলাম। এখন ব্রোকলিটাও গরম গরম ম্যাশ করে নিলাম। যত গরম থাকবে তত কিন্তু ম্যাশ করতে আরও বেশি সুবিধা। মাত্রই চুলা থেকে নামানো হয়েছে। সবগুলো ভর্তাই কিন্তু অনেক গরম, তাই আমি একটা হাতলের সাহায্যে সবকিছু সুন্দর করে ম্যাশ করে ফেললাম। আর ডাল ভর্তা তো ম্যাশ করার কিছু নাই, হাত দিয়ে চটকাইলে হয়ে যাবে। তো ৩টা ভর্তাই মোটামুটি রেডি। প্রথমেই কাচকি মাছের এই শুটকির প্যাকেটটি খুলে কড়াইতে আমি দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে ৭ থেকে ৮ মিনিট ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে ৮ থেকে ৯ বার পানি দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ শুটকিতে কিন্তু অনেক বালি থাকে। এখন ফ্রাই প্যানে সরিষার তেল দিব এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এর ভেতরে আমি ধুয়ে রাখা কাচকি মাছগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে তেলের ভেতরে এপিট ওপিট করে ভেজে নিতে থাকবো। ভর্তার কালারটা সুন্দর আসার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং হাফ চা চামচ লবণের গুঁড়া দিয়ে আবারও খুব সুন্দর করে ভালোভাবে এপাশ ওপাশ মাখিয়ে নিয়ে ভাজতে থাকবো। এরকম মচমচে ভাজা হয়ে গেলে শুটকি মাছগুলোকে নামিয়ে ফেলবো। ভর্তা করার জন্য অবশ্যই কিন্তু শুকনো মরিচ লাগবে। আমি কাঁচা মরিচও রেখেছি, কিন্তু কয়েকটা শুকনো মরিচ এখন ভেজে নেব। খোসা সহ কয়েকটি রসুনের কোয়া তেল ছাড়াই কড়াইতে দিয়ে রাখলাম, এটাকে জাস্ট পোড়া পোড়া হওয়ার জন্য। নর্মালি ভর্তার জন্য কাঁচা পেঁয়াজই কিন্তু আমরা খেয়ে থাকি, কিন্তু ভর্তাটি যদি পরের দিন পর্যন্ত আমরা খেতে চাই, এটার জন্য আমাদের পেঁয়াজটাকে একটু টেলে নিতে হবে। ভর্তার জন্য আমার সব কিছু রেডি হয়ে গেল।
একবারে সব কয়টি ভর্তার জন্যই বেশি করে ঝাল পেস্ট চটকিয়ে রাখবো। এখানে ধনিয়া পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সরিষার তেল ও লবণ দিয়ে আমি চটকিয়ে রেখে দিলাম। এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে আচ্ছা করে মাখাতে হবে। যত বেশি সুন্দর করে মাখাবো ততই কিন্তু ভর্তা বেশি মজা হবে। আমার এখনই জিহ্বায় পানি চলে আসছে, কারণ এটাও কিন্তু একটা ঝাল পেঁয়াজ ভর্তা। সো ঝাল পেঁয়াজ ভর্তা তো করাই ছিল, আমি জাস্ট এখন একে একে সব কয়টি ভর্তা করে ফেলবো। আর আগের থেকেই তো আমি সব কিছু ম্যাশ করে রেখেছিলাম। এখন যেটা করছি এটা হচ্ছে ডাল ভর্তা। আমি ডাল ভর্তার মধ্যে কিন্তু ধনিয়া পাতাও দিয়েছি এবং একটু আচারের তেলও দিয়েছি। ডাল ভর্তা তো শেষ, এখন আমি করছি বেগুন ভর্তা। ঝাল পেঁয়াজ করা ছিল দেখেই আমার কিন্তু সব কয়টা ভর্তা এক নিমিষেই তৈরি হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেল পোড়া পোড়া বেগুন ভর্তা। অনেকেই শুনে অবাক হয়ে যায়, ব্রোকলি এটা কি আবার ভর্তা করে খাওয়া যায়? আমি বলবো ব্রোকলি ভর্তাটা অসাধারণ হয়, আমি তো খুব পছন্দ করি। আর সামান্য একটু আচার দিয়ে ভর্তাটা খেলে উফ, জাস্ট মুখে লেগে থাকে। মজাদার ব্রোকলি ভর্তা রেডি।
শুটকিগুলাকে একটা ব্লেন্ডারের সাহায্যে বেটে নিব। এই ব্লেন্ডারে দিলে খুব মিহি হবে না, হালকা দানা দানা থাকবে। আর এই দানা দানা মাছটা যখন খেতে বসলে আমাদের গালে বাঁধবে, তখনই কিন্তু শুটকির আসল স্বাদটা আমরা পেয়ে থাকবো। মাছটা খুবই কড়মড়া করে ভেজেছিলাম, যার কারণে খুব অল্প সময়ে বাটা হয়ে গেল। এখন ভর্তা করার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম শুকনা মরিচের উপরে এবং খুব সুন্দর করে মাখাইতে হবে। ধনিয়া পাতা নিয়ে নিলাম। ভর্তাতে যত বেশি চটকিয়ে ভর্তা করতে পারবো ততই কিন্তু আসলে ভর্তার স্বাদটা বেড়ে যায়। আমি একবার কক্সবাজারে ঘুরতে যেয়ে কাচকি মাছের এই শুটকি ভর্তাটা খেয়েছিলাম এবং সেই থেকে আমার জিহ্বায় কিন্তু লেগে আছে সেই স্বাদটা। তো এটাতে তেমন কিছুই না, জাস্ট সব কিছু ভেজে ভেজে নিয়ে পেঁয়াজগুলো চিকন করে লম্বা করে কেটে নিয়ে তারপরে শুটকি মাছের সাথে খুব সুন্দর করে এটাকে ম্যাশ করতে হবে। সব ভর্তার নিয়মই কিন্তু প্রায় একই রকম, আলাদা করে বলার কিছু নাই। ঝাল, পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা, লবণ, যেটাই থাকুক না কেন হাতের কাছে সব কিছু একসাথে চটকিয়ে নিয়ে ভর্তা করতে হয়। তৈরি হয়ে গেল আমার কাচকি মাছের শুটকি ভর্তা। গরম গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে।
তৈরি হয়ে গেল আমার হরেক রকমের ভর্তা। এখন শুধু গরম ভাতের সাথে খেতে হবে। শুটকি ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, ব্রোকলি ভর্তা, এটা সেম বেগুন ভর্তা আর ডাল ভর্তা। আমার ভর্তা রেডি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।